আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। বুধবার সন্ধ্যায় দীক্ষা মঞ্জুরি নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। বিচারের দাবিতে পা মেলালেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের কন্যা সানা গঙ্গোপাধ্যায়। বুধবার দীক্ষা মঞ্জুরির পদযাত্রায় না থাকলেও মিছিলের পরে সকলের সঙ্গে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন সৌরভ গঙ্গোপাধ্যায়। নাচের স্কুল দীক্ষা মঞ্জুরি থেকে ছাত্রীদের নিয়ে বেহালা ব্লাইন্ড স্কুল পর্যন্ত পদযাত্রা করেন ডোনা গঙ্গোপাধ্যায়। আবার সেখান থেকে বিচারের দাবি জানাতে জানাতে তারা ফিরে আসেন নাচের স্কুলে। প্রবল বৃষ্টির মধ্যেই হলো পদযাত্রা। বৃষ্টিতে ভিজে পা মেলালেন সানাও। পদযাত্রা থেকে আরজিকর কাণ্ডে দ্রুত বিচার এবং দোষীদের শাস্তির দাবিও তুললেন তারা।
বেসিক্যালি আজকে যারা হেঁটেছে তারা নিজের ইচ্ছে হেঁটেছে। We are all protesting against rape. আর শুধু কলকাতায় না, তুমি দেখবে লাস্ট কয়েকদিনের নিউজে এত লোক রেপ হচ্ছে। Rape has to stop. We need a safe place for women and everybody needs to respect, মানে সবাই সবাইকে সম্মান করা উচিত।
এই প্রতিবাদ কর্মসূচিতে মেয়ে সানার সঙ্গে মোমবাতি জ্বালাতেও দেখা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে। ডোনা গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে মোমবাতি জ্বালান প্রতিবাদীরা। সেখানে মেয়ের সঙ্গে উপস্থিত হন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে পুলিশি অনুমতি না থাকায় মিছিলে হাঁটতে পারেননি সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন মোমবাতি জ্বালিয়ে ফিরে যান মহারাজ। এদিনের প্রতিবাদ মিছিলে ডোনা গঙ্গোপাধ্যায়, সানা গঙ্গোপাধ্যায় সহ সকলে কালো পোশাক পরেছিলেন। প্রবল বৃষ্টিও পদযাত্রার গতি রোধ করতে পারেনি। এদিন আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের শাস্তির দাবি চেয়ে কি বললেন সৌরভ কন্যা সানা, শুনুন।
We need justice and this has to stop. And মানে কিছু বলারই আমি ওয়ার্ড পাচ্ছি না, because this cannot stop. একদম, মানে এমন শাস্তি যে পরে এটা কেউ ভাবতেই না পারে। একদম একদম সবাই চায় যে এটা একদম মানে হওয়া, মানে এটা আপনারা বলতে কি করে পারেন? This has to stop everywhere in the world. मतलब हर दिन एक रेप की घटना सुनते हैं और मतलब इतना खराब लगता है कि अभी भी ट्वेंटी ट्वेंटी फोर में ये सब अभी भी हो रहा है। हम लोग इतना इक्वालिटी का बात करते हैं and we should not stop rape, like we can't even think of it and this needs to stop. माने there is like no saying, it has to stop. जी, कहीं भी दुनिया के कहीं भी जगह में, महाराष्ट्र हो, कोलकाता हो, दिल्ली हो, हर जगह में खबर सुनते हैं और इतना दुख होता है कि अभी भी ये सब होता है जब like women are where they are supposed to be and they're as equal as men, and why why does this still happen? So we need to stop. Like this has To stop.
বুধবার দুটি প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়ার কথা ছিল সৌরভ গঙ্গোপাধ্যায়, কিন্তু তাকে অবস্থান বিক্ষোভ বা মিছিলে যোগ দেওয়ার অনুমতি দেয়নি প্রশাসন। বুধবার দুপুরে ময়দানে বাংলা ক্রীড়াবিদদের প্রতিবাদ কর্মসূচিতে প্রথমে দেখা যায়নি মহারাজকে। সেখানে ফুটবল, হকি থেকে অন্য সব খেলার প্রাক্তনীরা উপস্থিত ছিলেন, কিন্তু আসার কথা থাকলেও সেখানে আসেননি মহারাজ। Bureau report, Oneindia Bangla.